প্রতি রাতে চার রাকাত, শরীরে যতটুকু কুলায়, চার রাকাত, আট রাকাত, বারো রাকাত তাহাজ্জুদ পড়ি একটা দোয়া পড়বেন। দোয়াটা শুনুন, আমার মুখে মুখে বলুন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীসু। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীসু। এইটা শেষ রাতে পড়বেন। একবার পড়েন, তিনবার পড়েন, পাঁচবার পড়েন, সাতবার পড়েন, বাধা নাই। শেখুল ইসলাম আল্লামা হাফিজ ইবনে তাইমিয়া বলেন, আল্লাহ আপনার একটা গুপ্তধন হাতে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে একটা নিয়ামত হাতে দিবেন। কি দিবেন এটা আল্লাহ বলেন নাই। You must get it, আপনি অবশ্যই পাবেন।